এই মহাবিশ্বে প্রতিনিয়তই কত কিছু ঘটে যায় চারপাশে। কিছু খবর আমরা সবাই জানি, আবার কিছু ঘটনা চোখের আড়ালেই থেকে যায়। অথচ সেসবের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের গল্প, মানুষের কথা, ভালো লাগা কিংবা জানার প্রয়োজনীয়তা। তাই তো আমাদের আজকের এই বিশেষ আয়োজন অন্যান্য খবর। প্রকৃতির এক আশ্চর্য রূপ মিল্ক রিভার। এটি চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি নদী, যার মিল্ক রিভার নাম শুনলেই কৌতূহল জাগে। এই নদী মূলত তার অস্বাভাবিক দুধের মতো সাদা পানির জন্য বিখ্যাত, যা প্রথম দেখায় অনেকেই বিশ্বাসই করতে চান না। এটি মূলত ডালু নদীর একটি অংশ, যেটি গুইজো এবং সিচুয়ান প্রদেশের সংযোগস্থলে প্রবাহিত। নদীটির পানির রং দুধের মতো সাদা দেখায় মূলত পানিতে থাকা সাদা ক্যালসিয়াম কার্বনেট এবং অন্যান্য খনিজের জন্য। পাহাড়ি অঞ্চলের চুনাপাথরের স্তর থেকে এসব খনিজ এসে পানিতে মিশে যায় এবং সূর্যের আলো পড়লে তা সাদা দুধের মতো একটি দ্যুতি তৈরি করে। এই প্রাকৃতিক দৃশ্য প্রতি বছর বহু পর্যটককে আকর্ষণ করে। অনেকে প্রথমে মনে করেন এটি কোনো দূষণের ফল, কিন্তু বিশেষজ্ঞরা বলেন এটি একটি প্রাকৃতিক ভূ রাসায়নিক প্রতিক্রিয়ার ফলাফল, যা এই অঞ্চলের মাটির গঠন ও পানির প্রবাহের কারণে ঘটে। মজার বিষয় হলো, এ ধরনের নদী পৃথিবীতে খুব কমই দেখা যায়। তাই মিল্ক রিভার কেবল চীনের নয়, বিশ্বের অন্যতম দুর্লভ প্রাকৃতিক দৃশ্য হিসেবেও পরিচিত। পর্যটন ছাড়াও এটি পরিবেশ ও ভূতত্ত্ব গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ এলাকা, যা প্রাকৃতিক খনিজ প্রবাহ ও পানির রং পরিবর্তনের এক চমৎকার উদাহরণ।